নিজ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ না করার নির্দেশ দিয়েছে রাশিয়া। তালিকায় আছে কানাডা এবং ইইউভুক্ত কয়েকটি দেশ। বুধবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, পশ্চিমাদের সঙ্গে দ্বন্দ্বের কারণে এসব দেশে রুশ নাগরিকদের হয়রানির ঝুঁকি রয়েছে। তিনি বলেন, ওয়াশিংটনের কারণে রাশিয়া আমেরিকার সম্পর্ক ফাটলের দ্বার প্রান্তে।
Призываем предстоящие праздничные дни и в дальнейшем воздерживаться от не вызванных чрезвычайными обстоятельствами выездов в Соединенные
প্রয়োজন ছাড়া যুক্তরাষ্ট্রে ভ্রমণে গুরুতর ঝুঁকি দেখছে মস্কো। রাশিয়া এবং মার্কিন কূটনীতিকরা বলছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে মতবিরোধের কারণে 1962 সালের কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর থেকে দুই দেশের সম্পর্ক এখন সবচেয়ে খারাপ অবস্থায়। রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহারের কারণে গত মাসে সংকট আরও বাড়ে।